আমাদের যে ক্লায়েন্ট হান্টিং এর যে মেথডগুলো আমরা কভার করতেছি প্রত্যেকটা মেথডই কিন্তু যুক্তিযুক্ত। হয়তোবা যে যে টপিকস নিয়ে কাজ করবেন ওই টপিকস রিলেটেড মেথডগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? ওই টপিকস রিলেটেড যার যেটা স্বাচ্ছন্দ্য সেই ধরনের মেথড আপনারা অ্যাপ্লাই করবেন। জি, এখন যে টেকনিকটা শেখাবো, আপনি ইউটিউবের বায়ার কোন বা যে কোনো টপিক্সেরই বায়ার আপনি এই টুইটার থেকে নিয়ে আসতে পারবেন। তার মানে আমি ইউটিউবের ভিতরে মানে ইউটিউবটা নিয়ে দেখাচ্ছি যে ইউটিউবের বায়ারকে আমি কিভাবে ইউটিউবের বায়ার আমি খুঁজে বের করব। মূলত হচ্ছে টুইটারের ভিতর থেকে আমি কিভাবে আমি ইউটিউবের বায়ার খুঁজে নিয়ে আসবো। খুব সিম্পল মেথড, কিন্তু খুব খুব কার্যকর, ঠিক আছে? খুব কার্যকর। তারা মূলত হেল্পের জন্য এই জায়গায় আসছে, তারা মূলত হেল্পের জন্যই এখানে আসছে। এখন কি কিওয়ার্ড ইউটিউবের জন্য কি কিওয়ার্ড লিখে আপনি সার্চ করবেন, মূলত আমরা এখানে অ্যাপ্লাই করব কিওয়ার্ডটা হ্যাশট্যাগে রূপান্তরিত করব। সাপোজ এখানে কিছু কিওয়ার্ড আমি দিয়েছি, যে কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করলে আপনাদের কাজ হবে, বেশি ঝামেলায় যাওয়ার দরকার নাই। ইউটিউবের রিলেটেড কিওয়ার্ড কোনগুলা, ইউটিউব চ্যানেল একটা কিওয়ার্ড, এটাকে কি করেছি আমি হ্যাশট্যাগে রূপান্তরিত করেছি। আমরা হ্যাশট্যাগ দিয়ে খুঁজব। টুইটার হচ্ছে হ্যাশট্যাগের জন্য বিখ্যাত, তার মানে টুইটারে পোস্টগুলা রিচ হয় কিসের উপরে? হ্যাশট্যাগের উপরে। ইনস্টাগ্রামে রিচ হয় কিসের উপরে? হ্যাশট্যাগের উপরে। এখন ফেসবুকেও হ্যাশট্যাগটা খুব বেশি কার্যকর, ঠিক আছে? তাই এই সেম মেথডে আপনি ফেসবুক থেকেও নিয়ে আসতে পারবেন, ইনস্টাগ্রাম থেকেও নিয়ে আসতে পারবেন। আমি টুইটার থেকে সবচেয়ে বেশি কার্যকর টুইটার থেকে আমি দেখাবো, ঠিক আছে? এখন কিওয়ার্ডগুলো কি, যে চ্যানেল, ইউটিউব চ্যানেল, তারপরে ইউটিউবার, সাবস্ক্রাইবার, ভিডিও ভিউ বা video, YouTube video, YouTube videos, ঠিক আছে, বা সাব, বা YouTuber live, YouTuber likes, small YouTuber, ঠিক আছে? এই কিওয়ার্ডগুলো কি? এই কিওয়ার্ডগুলো কিন্তু এই ইউটিউব রিলেটেড কিওয়ার্ড। এটাকে আমি কি করেছি, হ্যাশট্যাগ বানিয়ে ফেলছি। তার মানে কিওয়ার্ডটাকে একসাথে করে আমি হ্যাশ দিলে হ্যাশট্যাগ হয়ে গেছে, ঠিক আছে? আরো বেশ কিছু কিওয়ার্ড আপনারাও কাজ করতে করতে নিতে পারেন, তবে এত বেশি কিওয়ার্ডের প্রয়োজনই হয় না। এই সব সামান্য হ্যাশট্যাগ, এক দুইটা পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে আপনি হাজার হাজার চ্যানেল খুঁজে বের করতে পারবেন। এখন আমরা যাব টুইটারে। টুইটার থেকে আমরা কিভাবে এই ইউটিউবের ক্লায়েন্ট খুঁজে বের করব। আমি চলে যাচ্ছি আমার একটা টুইটার অ্যাকাউন্টে, আমার একটা টুইটার অ্যাকাউন্টে যাচ্ছি।
একটু লোড হোক। আচ্ছা, এই জায়গাতে টুইটারে এখানে আসার পরে আপনি যে পেজে থাকেন, আপনি প্রোফাইলের মধ্যে থাকেন অথবা এরকম হোম পেজে থাকেন, টুইটারে যেখানেই থাকেন না কেন, এরকম হোম পেজে থাকেন আর প্রোফাইলের মধ্যে থাকেন, আপনি এই সার্চ অপশনে যাবেন। এই সার্চ অপশনে যায় আপনি ওই কিওয়ার্ড লিখে সার্চ করবেন, কিন্তু এটা hashtag হিসাবে, এই যে হ্যাশ হ্যাশ দিলাম, তারপরে ইউটিউব চ্যানেল, এই যে hashtag, কোনো স্পেস কিন্তু দেওয়া যাবে না, কারণ হ্যাশের ক্ষেত্রে কোনো স্পেস হয় না। ইউটিউব চ্যানেল সার্চ করে যখন আমি এন্টার করব, এই ইউটিউব চ্যানেল হ্যাশট্যাগের উপরে অনেক পোস্ট আসবে, অনেক পোস্ট আসবে। এই যে যারা এই হ্যাশট্যাগটা দিয়ে পোস্ট করেছে, তার মানে কি তারা ইউটিউব চ্যানেলের রিলেটেড বা ইউটিউব চ্যানেলে কাজ করে, তারা কি করছে, তাদের ইউটিউব চ্যানেলটা মার্কেটিং করতেছে এই জায়গায়। টুইটারে তারা ইউটিউব চ্যানেল মার্কেটিং করতেছে। আর যখন তারা মার্কেটিং করতেছে, আমরা কি করব, তার মানে কি সে তার ইউটিউব চ্যানেলটা গ্রো করার জন্য কিন্তু মার্কেটিং করতেছে। আর আমরা যদি এই রকম কিছু ইউটিউব চ্যানেল খুঁজে বের করতে পারি, এবং খুব সহজ খুঁজে বের করে আমরা অডিট করে তার কাছে আমরা পৌঁছাইতে পারি। এখন এই যে একটা পোস্ট আসছে, এখানে আমি দেখি যে এখানে ইউটিউব চ্যানেলের কোনো লিঙ্ক দেওয়া আছে কিনা। এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া নাই, ঠিক আছে। এই যে ইউটিউব চ্যানেল একটা hashtag আছে, তাই এই যে দেওয়া আছে, দেখছেন, এই যে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের সিম্বল বুঝছেন, এই যে চেন সিকল যেরকম থাকে লিঙ্ক, তার মানে কি এই hashtag সে ইউজ করেছে। আপনারা টুইটার মার্কেটিং অনেক ভালো করে শেখানো হয়েছে, যারা নতুন আছেন তারা টুইটার মার্কেটিং যখন শিখবেন তখন বুঝতে পারবেন, ডিটেল শিখাই দিব। এই হ্যাশট্যাগটা তারা ইউজ করেছে ইউটিউব চ্যানেল, তাই আমি hashtag লিখে সার্চ করার ফলে এই পোস্টটা আমার কাছে আসছে, ঠিক আছে। আজকের কয় তারিখ? চোদ্দ তারিখ। এই পোস্টটা করেছে কত? তেরো তারিখ, তার মানে গতকালকে পোস্টটা করেছে। এখন এই জায়গায় আমি এই যে তার চ্যানেলের লিঙ্ক, আপনারা খেয়াল করবেন, এই যে নিচে আরো যাবো আবারও দেখতে পারবেন, এই যে চ্যানেলের লিঙ্ক, তার মানে লিঙ্ক আপ করা, এই যে চ্যানেল, এটা লিঙ্ক আপ করা, এটা কি, এটা ওয়েবসাইটের লিঙ্ক, এটা হচ্ছে চ্যানেল, আমাদের টার্গেট চ্যানেল, এই যে একটা। আচ্ছা, আমরা যাচ্ছি, আমরা আপনাদের বোঝার সুবিধায় আমি দেখাই দিই আগে। এই যে ইউটিউব hashtag দিছে, তাই এই পোস্টটা আসছে, এটা করে দশ ঘন্টা আগে, এই পোস্টটা করছে দশ ঘন্টা আগে, ঠিক আছে। আচ্ছা, এর দেখে এর চ্যানেল, চ্যানেলে লিঙ্ক আপ করা আজকে না, এরা চ্যানেলে লিঙ্ক আপ করা নাই, আপনারা দেখবেন এই যে চ্যানেলে লিঙ্ক আপ করা আছে, সবসময় যে যে সিকলের মতো লিঙ্ক আপ বিষয়টা এমন না। এই যে দেখেন ইউটিউব, এই যে চ্যানেলের লিঙ্ক আসলেই যখন মাউস নেবেন দেখেন এই যে লিঙ্ক, বুঝতেই পারবেন, এই যে দিয়ে শো করবে। যদি লিঙ্ক না থাকে, এই যে হ্যাশট্যাগের এখানে নিচ্ছি শো করতেছে, কিন্তু এটা যখনই নেবেন দেখেন নিচে এই যে চ্যানেলের নাম শো করতেছে। আমি বুঝাই আগে, ঠিক আছে। আরো কিছু আমরা দেখি, এই জায়গায় দেখি এই যে লিঙ্ক দিছে, দেখছেন এই যে লিঙ্ক দিছে। তার মানে আমি বুঝাইতে চাচ্ছি প্রথমে খুব সহজে কিভাবে লিঙ্কগুলা পাবেন ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। এরা কিন্তু এই কতক্ষণ আগে পোস্ট করছে দেখি তো, বাইশ ঘন্টা আগে পোস্ট করছে। তার মানে সে কিন্তু তার চ্যানেলটি এখানে মার্কেটিং করতেছে, বুঝতে পারছেন? এই যে দেখেন ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এই যে দেখেন, তার মানে তার এটা কত, এটা গতকালকে করছে। তার মধ্যে প্রচুর পোস্ট আছে এখানে, ঠিক আছে, প্রচুর পোস্ট আছে এই হ্যাশট্যাগে। এরকম তো আমি মেলা হ্যাশট্যাগ দিলাম, তার মানে কি এখানে শত শতবার আপনি পাবেন। এই যে দেখেন হ্যাশট্যাগ, দেখছেন এই চ্যানেলের লিঙ্ক। তার মানে আমরা এখন দেখব যে কাকে আমরা টার্গেট করতে পারি। বড় চ্যানেলকে তার টার্গেট করব না, ঠিক আছে। সাপোজ এটা আমি ক্লিক করি, এটা আমি ওপেন করি এই চ্যানেলটা, তারপরে এই যে এই চ্যানেলটা, আচ্ছা এই যে একটা চ্যানেল, এটাকে নেই, চ্যানেল ওপেন হোক, হ্যাঁ, তারপর আমরা দেখব। ইউটিউবের ক্ষেত্রে সেম সবকিছুর প্যাটার্নে, খালি আপনি ওই চ্যানেলটা খুঁজে বের করতে হবে। দেখেন এই একটা দিয়ে আমরা বুঝাইতে পারবো। আচ্ছা লোডের সমস্যা, একটা একটা ওপেন করলে তো সিস্টেম সব একই, ঠিক আছে।
Hello?
তার মানে এই যে আমি এখান থেকে কি করলাম, আমি তার যে লিঙ্কটা, তার মানে এই ভিডিওটা সে মার্কেটিং করছে, এই ভিডিওটা ওই লিঙ্কে যখন আমি ক্লিক করছি তখন এই ভিডিওটা ওপেন হয়েছে। আমরা কি করব, তার এই যে চ্যানেলের ভিতরে যাব, দেখছেন একষট্টিটা মাত্র সাবস্ক্রাইবার, একদিন আগে একটা ভিডিও দিয়েছে মানে রানিং, আটচল্লিশটা ভিউ হয়েছে। এখন আমরা যে এই ভিডিওটা সে মার্কেটিং করছে টুইটারে, আর আমরা কি করবো, এই ভিডিও থ্রো ধরে আমরা চলে আসবো তার চ্যানেলের ভিতরে। এখন আমি তার চ্যানেল ওপেন করব, এই যে চ্যানেল ওপেন করব, এগুলো কেটে দিই, লোড হইতে একটু সমস্যা। এই টেকনিকটা খুব খুব কার্যকর। দেখেন এই যে আমরা তার চ্যানেলে ঢুকলাম, সর্বপ্রথম দেখবো যে সে রানিং কিনা। একদিন আগে পোস্ট করেছে, দুই মাস, আচ্ছা একদিন আগে পোস্ট করেছে, নিচে দেখে একদিন আগে পোস্ট করেছে, একদিন আগে পোস্ট করেছে, তেরো ঘন্টা আগে পোস্ট করেছে, তিন, তার মানে একটা রানিং চ্যানেল। আচ্ছা এর কন্ডিশন এখন বুঝবো। মাত্র একষট্টিটা সাবস্ক্রাইবার, মাত্র একুশটা ভিডিও, ভিডিও দিছে কিন্তু সাবস্ক্রাইবার তার কম। এখানে আমি ক্লিক করে দেখি, এখানে যদিও বা তার কান্ট্রি উল্লেখ নাই, তারপরে সমস্যা নাই, দেখে তো বোঝা যাচ্ছে এগুলা বাইরের দেশের, ঠিক আছে। আচ্ছা, এখন এই চ্যানেলের ভিতর ঢোকার পরে আমি কি করব, একটা ভিডিও লাস্ট একদিন আগে দিয়েছে, এই ভিডিওটা আমি ওপেন করব, ঠিক আছে। এই ভিডিওটাই তো উনি মার্কেটিং করতেছে, ঠিক না? এই ভিডিওটাই মার্কেটিং করছে যে এই ভিডিওটা এর এখন পরিস্থিতি আমি দেখি, মোড়ে ক্লিক করে দেখেন সে এসইওর কিছুই জানে না, তার টাইটেল নাই, মেটা ডিসক্রিপশন নাই, ডিসক্রিপশন নাই, মানে ম্যাচিং নাই, কিওয়ার্ড নাই, কিচ্ছু নাই। এখন আপনি চিন্তা করেন, এখানে লোড হলে আরো বুঝতে পারবেন, ভিআইডি এক্সটেনশন লোড হলে বুঝতে পারবেন। তার মানে কি, সে হান্ড্রেড পার্সেন্ট বায়ার হবে। আপনি শুধু তার এই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, করে এই যে ভিডিও, এই ভিডিওতে আপনি কমেন্টস করেন, পরামর্শমূলক কমেন্টস করেন, কমেন্টসের তেমন নাই, দেখেন পরামর্শমূলক কমেন্টস করেন, উনি আপনাকে নক করবে। আপনি ইমেল ইমেল চেকে রাখবেন, ঠিক আছে। আবার সে কমেন্টসের রিপ্লাই আপনাকে এখানেও দিবে, তখন আপনার যেই ইমেল বা যেই চ্যানেল বা যেই বিষয়, মানে আমি বলছিলাম যে বায়ার খুঁজে বের করার জন্য আপনার যে চ্যানেল থাকবে, বিষয়টা এমন না চ্যানেল একটা তৈরি করে সুন্দর করে লোগো ব্যানার ট্যানার দিয়ে এসে জাস্ট বায়ার কমিউনিকেশনের জন্য রাখলেন। তখন তারা কি করবে, তারা ওই কমেন্টসের রিপ্লাই দিবে। রিপ্লাই দিলে পারে আপনি ওই ইমেলের মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে কমেন্টসের রিপ্লাই তে পাবেন, অথবা ইমেল। এই দুইটা জায়গায় খেয়াল করবেন, যারা ইউটিউব নিয়ে কাজ করবেন এই দুইটা জায়গায় খেয়াল করবেন, যেই ইমেল দিয়ে বা যেই চ্যানেলের বা যেই ইমেলের আন্ডারে যে চ্যানেল আছে ওই জিমেল দিয়ে যে আপনি তাকে নক করেছেন বা কমেন্টস করেছেন, তার মানে ওই চ্যানেলের কমেন্টস বক্স ফলো রাখবেন অথবা ওইটার জিমেলটা ফলো রাখবেন, দেখবেন যে আপনি নক পাবেন, ঠিক আছে। আচ্ছা, তার মানে এটা এর কোনো কিছু এখন লোড হতে অনেক সময় লাগতেছে, তো লোড না হলেও আমি বুঝে যাচ্ছি যে না, তার টাইটেলও ঠিক নাই, টাইটেলের ভিতরে কিওয়ার্ড নাই, মেটা ডিসক্রিপশনের সাথে এই টাইটেলের মিল নাই, তার মেইন ডিসক্রিপশন নাই, হ্যাশট্যাগ নাই, কিওয়ার্ড নাই, আমার আর বোঝার বাকি নাই। তার মানে তাকে আমি নক করবই করব। আমি জাস্ট সিস্টেম বুঝাচ্ছি, মেথড শেখাচ্ছি। তার মানে ইউটিউবের বায়ারকে আমি এই হ্যাশট্যাগের মাধ্যমে টুইটার থেকে আমি তার চ্যানেল নিয়ে আসতেছি। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে এরা কিন্তু এই ভিডিওটা মার্কেটিং করতেছে টুইটারে। তো মার্কেটিং ও কেন করবে? নিশ্চয় ও চাই চ্যানেলটা গ্রো করতে, ভিডিওতে বেশি ভিউ আসুক, ওয়াচ টাইম আসুক, চ্যানেলটা বড় হোক, সাবস্ক্রাইব করুক। তো ও মার্কেটিং অলরেডি করতেছে, তার মানে ও জানেই না যে ভিডিও এসইও করতে হবে বা ভিডিও এসইও করে তবেই তো ভালো রেজাল্ট পাওয়া যায়। তার মানে সে অলরেডি বসেই আছে আপনার জন্য, আপনি শুধু তাকে নক করা ঠেকা, ঠিক আছে? ইনশাল্লাহ কাজ হবে।
এটা ইউটিউবের অনেকগুলো মেথড দেখালাম, এটা সর্বশেষ একটা মেথড দেখালাম, ভবিষ্যতে হয়তো বা আরো অনেক মেথড দেখাবো। তো প্রত্যেকটা মেথডের ভিতরে কিন্তু কিছু না কিছু ইউনিক আমি দেখাইছি, কিছু না কিছু ডিফারেন্ট আছে, কিছু না কিছু টার্গেটিং করা যায়, ঠিক আছে। সো এই মেথডগুলো আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করবেন, ইউটিউবে যতগুলো মেথড আমি দেখাইছি সবগুলো ইনশাল্লাহ কভার করবেন। শুধু ইউটিউবের বাইরে খোঁজার জন্য ইউটিউবের মেথডের মধ্যে যেটা আপনার ভালো লাগে সেটা করবেন, প্রত্যেকটা মেথডে কার্যকর ইনশাল্লাহ। আচ্ছা, এখন আপনাদের প্রশ্ন নেব, আমাদের ক্লাস শেষ।